প্রসাদটা যা সুন্দর লাগলো না, আমি বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর। জয় Jagannath।
Hello, good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। This is Priyanka, PRIYANKA JANA চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ওয়ার্ম welcome. আজকে আমি তোমাদের এত সুন্দর একটা জায়গায় নিয়ে যাচ্ছি যে তোমরা ব্লগের শেষে অবশ্যই এটা লিখতে বাধ্য হবে, আজকের ব্লগটা তোমার খুব ভালো ছিল। তো চলো কথা না বাড়িয়ে আজকের ব্লগটি শুরু করা যাক। তোমরা যদি আমাকে এবং আমার ভিডিওটিকে ভালোবেসে থাকো তাহলে সবার প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দাও, যাতে সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশানটি চলে আসে। তো দেখো, শুরুতেই দেখতে পাচ্ছ একটা সুন্দর কারুকার্য করা একটা মন্দির। এটা কোন মন্দির, কোথায় অবস্থিত, সবটাই তোমাদের সাথে শেয়ার করার জন্যই আজকে আমার এই ব্লগটি। ফার্স্টেই তোমরা দেখেছো আমরা যাত্রা শুরু করেছিলাম ক্ষীরচোরা গোপীনাথের উদ্দেশ্যে। ওখান থেকে আমরা এসেছি এই জায়গাটা। এই জায়গাটা হলো, এটা বালেশ্বরে অবস্থিত, ইমামি নিউ পুরী নামেই এর পরিচিত। এটা পুরীর আদলেই মন্দিরটা তৈরি। তোমরা চারিদিকটাই দেখতে পাচ্ছ এর কারুকার্যগুলো জাস্ট ভাষায় প্রকাশ করার নয়। যারা এসেছো নিজের চোখেই দেখেছো, আমার বর্ণনা করারও বাইরে। আমি চারিদিকটা তোমাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে ভেতরে কিন্তু কোনো রকম ফটো তোলা অ্যালাউ নয়, বাইরেও অ্যালাউ ছিল না। আমরা যতটা পেরেছি লুকিয়ে ভিডিওটা করার চেষ্টা করেছি যাতে তোমাদের সাথে আমরা শেয়ার করতে পারি। তো চলো আমি চারিদিকটা ঘুরিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা পুরো পুরী অনেকটাই পুরীর মতো দেখতে, যদিও আমার পুরী যাওয়ার ভাগ্য হয়নি, জানি না জয় জগন্নাথ কবে আমার ওপরে দয়া করেন আর আমি পুরী যেতে পারি। তো আপাতত আমি এই পুরীটাই ভ্রমণ করে এসেছি, আমার ভীষণ ভালো লেগেছে। তো পেছনের কারুকার্যগুলো, সাইডে সাইডে অনেক মন্দির ছিল, সেগুলোরও কারুকার্য মানে সত্যি কথা বলতে ভাষায় প্রকাশ করা যাবে না, এতটাই সুন্দর। তোমরা দেখো কাছ থেকে যেই ফুটেজগুলো আমি নিয়েছি সেটা তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো এটা কত সুন্দর লাগছিল দেখতে। আর চারিদিকটা এতটা জায়গা জুড়ে অবস্থিত, আর চারিদিকটা এত সুন্দর সাজানো গোছানো এবং গার্ডেন করা আছে, ফুলের বাগান, ভীষণ সুন্দর লাগছিল চারিদিকটা দেখতে। যতটা জায়গা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। এবারে যখন আমি মন্দিরটা পরিক্রমা করে এসেছি তখন দেখো কতটা ভিড় বেড়ে গেছে। আমি আমার মা এবং বাবাকে ছেড়ে দিয়ে গেছিলাম লাইনে, আর আমি ভিডিওটা করার জন্য চারিদিকে ঘুরেই ভিডিওটা করছিলাম। আমি যখন এসে দেখি ওরা অনেকটাই ভেতরে চলে গেছেন। তো এবারে আমি ভাবছিলাম যে আমি কীভাবে উপরে উঠবো এত ভিড় ঠেলে, মনে হয় আমি ওদেরকে হারিয়েই ফেললাম। যেটা হয় না ছোটোবেলা বাড়িতে ভয় দেখাতেন যে মেলা দেখতে গেলে হাত ছাড়বি না, হাত ছেড়ে দিলে তুই হারিয়ে যাবি। তো সেই ফিলিংসটা আমার হচ্ছিলো এত গ্যাদারিংয়ের মধ্যে। তো অবশেষে আমি ভিড় ঠেলে এই যে পৌঁছে গেছি, তখন বলছি হে ভগবান জয় জগন্নাথ, আমাকে পথ দেখাও, আমি যেন মা বাবার কাছে পৌঁছে যেতে পারি। তো যাই হোক, ভিড় ঠেলে আমি অবশেষে উঠলাম জয় জগন্নাথ জয় জগন্নাথ করে। কিন্তু ভেতরে তো ভিডিও করা যাবে না, তাই এখানেই এতদূর পর্যন্ত ব্লগটা করলাম। এবারে ভিড় ঠেলে আসার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো পেছনে কতজনকে ফেলে আমি ভিড় ঠেলে সামনে এগিয়ে চলেছি। এটাও একটা নতুন অভিজ্ঞতা। আমাকে লিটারালি হাঁটতে হয়নি, যথারীতি পেছনে সবাই ধাক্কা দিয়ে আমাকে সামনের দিকে এগিয়ে দিয়েছে। তো ওখান থেকে বেরিয়ে আমি আমার ফ্রেন্ডকে খোঁজার চেষ্টা করেছি।
অনেক শান্তি।
জয় জগন্নাথ। জয় জগন্নাথ।
জগন্নাথ দেবের দর্শনের পরেই গেটের মুখে পেয়ে যাবেন প্রসাদ, যেটা ছিল পুষ্পান্ন। জগন্নাথ দেবেরই পুষ্পান্নটা জাস্ট অসাধারণ স্বাদ ছিল। আমি বাবা মার জন্য প্রসাদটা হাতে নিয়েই ছুটছিলাম। একটা সাইডে মা বাবা দাঁড়িয়েছিলেন অনেক গ্যাদারিং হওয়ার কারণে। আমাদের নতুন পুরীর দর্শন এখানেই শেষ করছি। যাত্রার পরবর্তী দর্শনীয় স্থানগুলি পরের ব্লগে আসবে। ততক্ষণের জন্য সবাই আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবেন। টাটা সবাইকে।